যারা হিন্দুদের পূজা উৎসবে যে সমসম লাড্ডু খাইল হিন্দুরা পুরস্কার কি দিল মুসলমানকে ইস্কন মাঠে নেমেছে আর চোদ্দ কোটি মুসলমানকে চ্যালেঞ্জ করছে এই যে হিন্দুরা চট্টগ্রামে বাংলাদেশের জাতীয় পতাকার উপর তাদের নাপাক গেরুয়া পতাকা তুলল আর বাংলাদেশের মাটিতে আলেমন আমাকে চ্যালেঞ্জ করলো আর সমস্ত হিন্দুরা সরকারকে চ্যালেঞ্জ করলো বর্তমান সরকারকে এ সাহস পেয়েছে তারা ওই সব শিথিলপন্থী মৌলবীদের কারণে যারা হিন্দুদের পূজার মূর্তি নিয়ে কঠোরতার পথ বাদ দিয়া শিথিলতার পথকে বেছে নিয়েছে আজকে অনেক মৌলবী মোল্লা তথাকথিত স্কলার দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকেও দেখা যায় কাফের মোশেক পত্তলিকদের প্রতি সীমাহীন শিথিলতা এতে ফল কি হয়েছে যারা বলল মূর্তি বানান পাহারা দিব যারা মসজিদ মাদ্রাসা রেখে দীর্ঘদিন হিন্দুদের মন্দির পাহারা দিল যারা হিন্দুদের পূজা উৎসবে যে সমসম লাড্ডু খাইলো হিন্দুরা পুরস্কার কি দিল মুসলমানকে ইস্কন মাঠে নেমেছে আর চোদ্দ কোটি মুসলমানকে চ্যালেঞ্জ করছে এই যে হিন্দুরা চট্টগ্রামে বাংলাদেশের জাতীয় পতাকার উপর তাদের নাপাক গেরুয়া পতাকা তুলল আর বাংলাদেশের মাটিতে আলেমন আমাকে চ্যালেঞ্জ করলো আর সমস্ত হিন্দুরা সরকারকে চ্যালেঞ্জ করলো বর্তমান সরকারকে এ সাহস পেয়েছে তারা ওই সব শিথিলপন্থী মৌলবিদের কারণে যারা হিন্দুদের পূজার মূর্তি নিয়ে কঠোরতার পথ বাদ দিয়া শিথিলতার পথকে বেছে নিয়েছে লেবাসের মৌলবি হওয়া সহজ হাদিস আর সেই অনুযায়ী আমল করা পত্তলিক হিন্দুরা কখনোই মুসলমানের বন্ধু হবে না যতক্ষণ এই ইসলাম বাদ দিয়ে হিন্দু ধর্ম গ্রহণ না করে ততক্ষণ পর্যন্ত হিন্দুরা তাদের সাথে ভালো আচরণ এটা হচ্ছে কাফের মোর্শেকদের চিরাচরিত ফিতরত চিরাচরিত ফিতরত বুঝেন এ বুঝাইতে তো আরেক ওয়াজ লাগবে বাচ্চাকে চিমটি দিলে বাচ্চা কি করে কান্না করে এটা বাচ্চার ফিতরত আবার বাচ্চাকে আপনি চুমা দিবেন চকলেট দিবেন সে হাসবে এটা তার ফিতরত যদি তার ব্যতিক্রম হয় তাহলে বাচ্চা সুস্থ না অসুস্থ প্রতিবন্ধী এটা কি তো কাফের ইসলাম ও মুসলমানের শত্রু আপনি যত শিথিল হন মূর্তি পাহারা দিয়ে না মূর্তি যদি কিনেও তাদেরকে দিয়ে আসেন আপনি যদি নিজে মূর্তি পূজা না করেন ওরা আপনাকে কখনো আপন মনে ইসলাম তিনটা পন্থায় দিয়েছে কঠোর পন্থা মধ্যপন্থা শিথিল পন্থা কখন কোন পন্থা অ্যাপ্লাই করতে হবে এটা বুঝতে হবে ঠিক না আপনি কানের ডাক্তারের কাছে যাবেন কানের ডাক্তার সে আপনার কানের ট্রিটমেন্ট করবে শিথিল পন্থায় কান খুব নরম পর্দা খুব নরম

দাঁতের ক্ষেত্রে কঠোর পন্থা কানের ক্ষেত্রে ঠিক না হার্ট অপারেশনে পন্থা আপনাকে করবে বেশি ব্যথা না পান ঠিক না তারপর আপনাকে ওপেন হার্ট সার্জারি করবে তাহলে কোথায় কোন পন্থা এটা তো আপনাকে বুঝতে হবে মদ্যপন্থা কাফেরদের সাথে না কাফের মুশ্রিকদের ক্ষেত্রে কঠোর পন্থা তারপরে নিজেদের মধ্যে আহকামে সারিয়ার ক্ষেত্রে মদ্যপন্থা আর বেঈমানদেরকে দিনের দাওয়াত দেবার ক্ষেত্রে শিথিল ওই ক্ষেত্রে আল্লাহ বলছেন ঘাট দৈরা মুসলমান বানায় না ইসলামের সুমহান আদর্শ তুলে ধরো সে নিজে ইসলামের সৌন্দর্যে মুগ্ধ হবে কপাল ভালো থাকলে ইমান আনবে ওই ক্ষেত্রে কি ইসলাম কটা পন্থা দিছে এখন মৌলী সাহরা ওয়াজ করে যে ইসলাম মধ্যপন্থা মদ্যপন্থী মুসলমান কি কত ভুল তা আমাদেরকে শিখায় বলে ও কামায় বালেক হওয়ার পর যত মৌলীর ওয়াজ শুনলাম প্রত্যেকেই আয়াতে ভুল তর্জমা করতেছে আর এইভাবে আমি তোমাদেরকে মধ্যপন্থী উন্মদ বানাইছি মওলানা বিশাবরা একবারও প্রয়োজন অনুভব করলেন না যে তাফসীরের কিতাবে কি আসছে হাদিস ও তাফসীরের কিতাবে সব মুফাসসির একমত ওয়া কাযালিকা জআলনাকুম উম্মাতাও ওয়াসাতাই আইখিয়ারাও ওয়া আদালা উম্মতে মুহাম্মাদি আমি তোমাদেরকে সত্যপন্থী ন্যায়পরায়ণ উম্মত হিসেবে তৈরি করেছি শ্রেষ্ঠ উম্মতের মর্যাদা দিয়েছি ন্যায়পন্থী সত্যপন্থী শ্রেষ্ঠ উম্মত কেন লিতাকু নু সুহাদা আলান নাস যেন তোমরা গোটা মানব জাতির পক্ষে আমি আল্লাহর হয়ে সাক্ষ্য দিতে পারো আর আমরা বাংলাদেশে তর্জমা করতেছি মধ্যপন্থী